আমরা আজকে সরকারি মাদ্রাসা আলিয়া সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আমরা একটা দাবিতে, আমাদের প্রাণের দাবিতে সকলে এক হয়েছি, এক প্রাণ হয়ে আমরা আমাদের দাবিকে সফল করেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের একটা প্রাণের দাবি ছিল যে আমাদের কেন্দ্রীয় খেলার মাঠ থেকে অস্থায়ী আদালত নামে যে বিচারিক প্রহসন ভবন ছিল, সেই ভবন যাতে অনতিবিলম্বে সরিয়ে নেয়। আজকে আমরা সেটুকু আশ্বাস পেয়েছি যে আলিয়া মাদ্রাসার কেন্দ্রীয় খেলার মাঠ থেকে এই বিচারিক আদালত, এই যে প্রহসনের আদালত, এই যে কালোঘর, সেই কালোঘরটি সরিয়ে নেওয়া হবে।
আলহামদুলিল্লাহ।
আমরা এই আশ্বাসটা দিয়েছেন আমাদের প্রসিকিউটর স্যার এসেছেন, উনি দিয়েছেন এবং রাষ্ট্রপতি থেকে অনেক স্যার বলেছেন, জজ সাহেব বলেছেন।
প্রসিকিউটর এখানে জজ সাহেব আসছে,
আর আমরা বলতে চাই যে সরকারি মাদ্রাসা আলিয়া সাধারণ শিক্ষার্থীরা শিক্ষা এবং মননশীল পরিবেশ গড়ার লক্ষ্যে যেভাবে দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে সে অব্যাহত থাকবে এবং আমরা আমাদের যে সমস্ত সংকট মোকাবেলা বাধা হিসাবে আদালত আমাদেরকে কাজ করেছে, আশা করি এই সমস্ত কাজগুলো হবে না। আমাদের আজকে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি মাদ্রাসা আলিয়ার ক্রীড়া ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান 2025, সেটা আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল এবং কিছু ইভেন্ট খেলা আমাদের ছিল, সেই খেলাগুলো আমাদের আজকে বেসকে গিয়েছে এই শুধুমাত্র বিচারিক প্রহসনের যে দীর্ঘদিনের দখলদার স্বৈরাচারের কালোঘর, সেই কালোঘরটির জন্য আমরা আজকে এটা থেকে বিদায় হয়েছি।
দাবিটা বলতেছি
আমরা এখান থেকে মুক্তি পাবো ইনশাআল্লাহ। আমরা আমাদের যে উদ্যমী গতি, সেই উদ্যমী গতিটা আগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ, আশা করছি।
ভাই, বলতেছি ভাই, ভাই আমাদের এখানে 2000, ভাই বলতেছি তো ভাই,
ভাই ভাই ঘুরে দাঁড়ান, ভাই এদিকে একটু ঘুরে দাঁড়ান, এদিকে।
আমাদের এখানে 2009 সালে 10 সালে বিডিআর বিদ্রোহের যে এখানে মামলাটা পরিচালনা হওয়ার কথা ছিল, আমাদের এখানে 3 মাসের জন্য অনুমতি নেওয়া হয় তা ওনাদের প্রশাসনের মাধ্যমে, যে এইটা 3 মাস কার্যকর হবে, এর পরবর্তীতে ওনারা এটা সরিয়ে নেবে অস্থায়ী আদালতটা।
এই আপনি ডাইনে একটু চাপ দেন না, চাপ দেন, ডাইনে একটু চাপ দেন।
এই অস্থায়ী আদালত 3 মাস আজকে এই পর্যন্ত, 16 বছর, 3 মাস এখনো শেষ হয়নি।
3 মাস এখনো শেষ হয় না।
কারণ আমরা পর্যায়ক্রমে অনেক দাবি করে নিয়ে আসছি এই মাঠ, যে এই মাঠটার থেকে এখানে সরানোর জন্য, এটা সরানোর জন্য আর কি। এখন আমরা আমাদের গত 3 দিন ধরে আমাদের এখানে ক্রীড়া অনুষ্ঠান চলতেছিল, আজকে আমাদের এখানে ফাইনাল পর্ব, এখানে আমাদের পুরস্কার বিতরণ হবে, আমাদের ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় থেকে বিসি স্যার আসবে, শিক্ষা বোর্ড থেকে চেয়ারম্যান স্যার আসবে, আরো অন্যান্য গুণীজন আসবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই পর্যায়ে এসে আমরা গতকালকে রাতে আমরা শুনছি প্রায় 12টার দিকে যে এখানে অস্থায়ী আদালত বসবে। আমরা এখানেই ছিলাম, এই মাঠেই ছিলাম। এই মাঠে থাকার কারণে এখান থেকে আমরা দেখছি যে চকবাজার থেকে একটা গাড়ি আসে এদিক থেকে।
আচ্ছা একটু ভাই, আমি এইমাত্র
তারপরে কি হয়েছে?
বড় করতে পারে না, মোবাইল তো মোবাইলই।
চলো চলো, আমরা সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমরা এখানে কথা বলতে পারছি না।
আচ্ছা এই যে ভাই আগুনটা লাগলো না,
আমাদের জন্য অপেক্ষা করছে কেন্দ্রীয় শহীদ মিনারে বিডিআর বিদ্রোহে যে সমস্ত পরিবার শহীদ হয়েছেন সে সমস্ত পরিবারের পরিবারবর্গরা।
না একটা মিনিট শুনেন, এই যে আগুনটা লাগলো, এই আগুনটা আসলে কারা লাগিয়েছে এটা?
আমরা সেখানে একাত্মতা পোষণ
এটা সম্পর্কে আমরা
হ্যাঁ, এই প্রশ্নটার উত্তর একটু দিয়ে দেন যে আগুনটা কারা লাগিয়েছে, আপনারা লাগিয়েছেন না অন্য কেউ লাগিয়েছে?
করার জন্য এখান থেকে একত্র হবো ইনশাআল্লাহ। জি, সালাম আলাইকুম।
না, আমরা
জি না, আমরা ফায়ার ফাইটার থেকে শুনেছি যে আদালতের কোনো একটা কক্ষে আগুন লেগেছে, তারপরে আমরা এটা নিশ্চিত হতে পারিনি।
জি,
তার মানে আন্দোলন করছেন আপনারা, তাহলে আগুনটা কারা লাগালো? আপনারাই এটার বিরুদ্ধে করছেন, তাহলে আগুনটা তাহলে কারা লাগাবে?
এটা আমরা জানি না ভাই।
তালাটা ভাঙছে কারা সেটা তো আমরা জানি না।
তালা যারা
তালা ভাঙছে কারা?
তালাটা ভাঙছে
এখানে
এবং আগুন নিভানো আমাদের যে তৎপরতা, সেটা ফায়ার ব্রিগেডের সাথে কথা বললেই দেখবেন আমরা সকল সমস্ত কাজ ওনাদেরকে হেল্প করেছি।
আমরা তাদেরকে আসার জন্য যথেষ্ট হেল্প সহযোগিতা করছি।
তাহলে কি আপনারা মনে করছেন এটা পরিকল্পিতভাবে কেউ আগুনটা লাগিয়েছে?
না, আমরা এটা জানি না। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা অনেক কম বুঝি, আমরা জানি না এই ব্যাপারে।
আমরা জানি না।
আমরা সাথে সাথে এই থানাকে ইনফর্ম করছি, সাথে সাথে আমাদের এখানে সেনাবাহিনী হেডকোয়ার্টারে ইনফর্ম করছি
আমাদের
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই আদালতটা,
যে আমরা সময় সংক্ষেপের কারণে আমরা আজকে আর করতে পারছি না।
সংক্ষিপ্ত কারণে আমরা
আমরা একাত্মতা
আজকে এখানে নতুন না,
আর আমার
পোষণ করার জন্য শহীদ মিনারে একত্রিত হচ্ছি, আমাদের জন্য শহীদের পরিবার অপেক্ষা করছে।
একটু একটু ভাই, এই আদালতটা আজকে
জি, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
অনেক বছর ধরে এখানে আছে।